আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। আর আপনাদের রোজা কেমন যাইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখছেন কি রোদ উঠছে ভাই, এই রোদের মধ্যে খেতে কাজ, আমার তো শরীর জায়গা দিতেছে না, মাথা ঘুরতেছে, বুঝছেন? তা আমাকে বাসায় যাইতে দিতেছে না, মনে হইতেছে মাথা ঘুরে পড়ে যাব, যার জন্য একটু বসে আছি এইখানে, জিরাইতেছি। আর অনেক কাজ করলাম আজ। এই যে আপনাদের ভাইয়া এইখানে কাজ করতেছে, সুতলি টাঙাইতেছে, দেখছেন? আর ওই যে কাকরোলের ফুল ফুটছে, এক, দুই, আর কড়াই কড়াই মানে হারে গেছে হলে, গুড়ালে আছে, হারে গেছে হলে। সো এই রোদের মধ্যে আমি আগে কসলাম তোমাক যে কি ধরন কসলাম, রোজার আগে কাম শেষ করিও না তুমি, হ্যাঁ ঢং চুদে, কি ধরন কয় কষে যে বলে না না নেট দিম, নেট দিম, কষ্ট হবে না। এখন দেওয়া তো রোদের মধ্যে আমি রোদর থাকবে পাই না জিরা।
বসে যাচ্ছে।
তো বসি তো আছে, তার জন্য রোদ লাগে না। এখন হে কলে বাদ যাও। ও এখন এলাই কয় বাদ যাও, এলাই কয় ইডা করো, এলাই কয় উড়া করো। এরা না মাটিত নিসরি গেছে পাতা।
দুই হাত দিয়ে তুলে দিতে পারবো না।
আমার কাম আমাকে শিখে নাকবেন না।
ছিঁড়ে যাবো যা।
এঙ্গে বাড়ির গাছ নমাইলে সিঁড়ি যাই যাবা আর।
ঠিক আছে, আমার যাবো।
কাইবেন নিলে বিসি দিছে তোমাকে, কাহরলের মূল বেন কাই দিছে এঙ্গেরে সকে খালি হ্যাঁ লেকচার। রাগতে যদি আমি কোনোদিন আসি সিঁড়ি থুয়ে যাই, তোমার গাছ কাটি দিয়ে তুমি ধ্বংস।
কি ধ্বংস কা করলাম তাই কি?
ইয়াল্লা, এটা পাতা কেন পাহি গেছে, এই যে ভাঙি দেই।
ছিঁড়ে যাও।
ভাঙছে। ঘাস হচ্ছে, এর সারগুলো ঘাসে টানি নাই। কেমন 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 লাগতেছে আপনার একটু জানান বাবু মশাই। তোমার নাম তো বাবু না? আল্লাহ। গাইস, এই যে আমি এটা ই করবে নিকছি, কি করি যখন জঙ্গলে তুলি দিবে নিকছি গাছটা। ইজি না এলে? হ্যাঁ, ইজি নুমায়।
কেমন এলা?
এই তোমাকে পুষ করবেন, তুমি করবেন স ইজি না টাফ কাম?
আমি সবে পাই, ইজিও পাই, হার্ডও।
এই যে হয় নাই, দেহ তো তুলি দেওয়া, দেহ হচ্ছে না, এই যে হচ্ছে।